সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকে একটি সার্বিয়ার বিষয়ে উল্লেখযোগ্য একটি বিষয় নিয়ে আলোচনা করব, যারা কিনা এই বিষয় নিয়ে আসলে অনেক মানসিকভাবে ভেঙে পড়েছেন যে Serbia যে 2023 সালে যে ওয়ার্ক পারমিটগুলো পেয়েছেন সেইগুলা কি আসলে বাতিল হয়ে গেছে কিনা, এবং নতুন করে যদি পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন চালু হয়ে থাকে বা ই ভিসা চালু হয়ে থাকে বাংলাদেশিদের জন্য, তাহলে কি আমাদের এই পারমিট নিয়ে ভিসা হবে কিনা। একদিকে এজেন্সি কিছু বলছে না, এজেন্সি শুধুই বলছে হবে হবে, কিন্তু আসলে কি ওই পারমিটে হবে কিনা এবং কোন পারমিটগুলো বাতিল হয়ে যাবে, এ সমস্ত বিষয় নিয়ে আজকের A to Z একটি আলোচনা করব, যা জানার পরে আশা করি আর কোনো বিষয় আপনার অজানা থাকবে না। তো দর্শক, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের নেক্সট আপডেট পেতে, এবং যারা পরামর্শের জন্য যোগাযোগ করতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। এবং আমরা বর্তমান সময়ে Serbia ভিসার অনেক ভালো একটি সফলতা পাচ্ছি এবং পাবো ইনশাআল্লাহ। যারা ফাইল প্রসেসিং করাতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, চাইলে যুক্ত হয়ে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল যে পয়েন্টে আসি আমরা, সেটা হচ্ছে যে 2023 সালে অনেকেই কিন্তু ওয়ার্ক পারমিট পেয়ে আছেন, যেমন July, August, September, October, November, December, এর ভেতরে হয়তো অনেকের অ্যাপ্রুভাল হয়েছে, কারো অনলাইন হয়েছে, কারোর কিচ্ছু জানা নাই, কারোর আল্লাহর উপরে ভরসা করে আছেন। তো দর্শক বন্ধুরা, এখানে আপনি যখন যে এজেন্সির কাছে আপনার ফাইলটি জমা করেছেন প্রসেস করার জন্য, এখানে আপনাকে শিওর হতে হবে যে আপনার ওয়ার্ক পারমিটটি কোন অবস্থাতে আছে। এর জন্য অবশ্যই আপনাকে এজেন্সির নিকট যে যোগাযোগ করতে হবে, বলতে হবে যে আপনি যদি আমার ওয়ার্ক পারমিটটি অনলাইন করে থাকেন তাহলে আমাকে অনলাইন কপি দেন। এখন অনলাইন কিন্তু তিনটা সিস্টেম, একটা হচ্ছে আপনার রেকর্ড ফাইল, এবং দ্বিতীয় হচ্ছে প্রসেসিং, তৃতীয় হচ্ছে অ্যাপ্রুভাল। এখানে টোটাল সময় সর্বমোট সময় লাগে 7 দিন থেকে বেসিক্যালি 45 দিন কার্য দিবস পর্যন্ত লাগতে পারে। আর এরপরে যারা ভিসার জন্য অপেক্ষা করেন সেক্ষেত্রে দেখা যায় ভিসা ডেলিভারি পাওয়ার জন্য 15 দিন থেকে 22 দিনের ভিতরে ইনশাল্লাহ বাংলাদেশি এজেন্সির অফিসে এসে কিন্তু পৌঁছে যায় পাসপোর্ট।
তো বন্ধুরা, এই হলো আসলে সাধারণ একটি বিষয়। যারা ফাইল প্রসেস করেন এই বিষয়ে অনেক ভাই আমাকে অনেক জায়গা থেকে আসলে প্রশ্ন করেন। তো এগুলো অনেক সিম্পল বিষয়, আপনারা অবশ্যই মাথায় রেখে এবং ফাইল প্রসেস করার আগে সম্পূর্ণ বিষয় জেনে বুঝে তারপরে জমা করবেন। তো এখন আসি আমরা যে আপনাদের পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন যদি চালু হয় তাহলে 23 সালের ওয়ার্ক পারমিট কি বাতিল হয়ে যাবে? না বন্ধুরা, যদি আপনার ওয়ার্ক পারমিট অরিজিনাল এবং ভালো একটি কোম্পানির হয়ে থাকে, রিয়েল অথেন্টিক ওয়ার্ক পারমিট, সেক্ষেত্রে আপনি চাইলে এমবাসিতে মেল করে জানতে পারেন আপনার ওয়ার্ক পারমিটের অবস্থা কি, এবং আপনি চাইলে নির্ধারিতভাবে আপনার যে কোম্পানিটা দেওয়া আছে কোম্পানিটা দেখলেও অনেক ক্ষেত্রে কিছুটা শিওর হওয়া যায় যে আপনি ভালো একটি কোম্পানিতে যাচ্ছেন যদি আপনার ওয়ার্ক পারমিট ঠিক থাকে। যদি চান আপনারা যোগাযোগ করতে পারেন ওয়ার্ক পারমিট চেক দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমরা বলবো যে নতুন করে যারা পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশনের আন্ডারে আসবেন বা ই ভিসা চালু হবেন, এটা কিন্তু এক প্রকার এখনো পর্যন্ত বাংলাদেশে কার্যকরী হয়নি, অর্থাৎ এখনো পর্যন্ত স্টিকার ভিসা হচ্ছে এবং ইনশাল্লাহ হবে। শিওর ফাইনালি এম্বাসি থেকে আপডেট না হওয়া পর্যন্ত কোনো কিছু বলা যাবে না। তো বন্ধুরা, যদি আপনার ওয়ার্ক পারমিটটি বর্তমান সময়ে ভিসার সময় পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন করতে বলে, তখন কিন্তু আপনারা সর্বোচ্চ দেখা যায় একদিন থেকে 24 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত সময় নিয়ে এর ভেতরে কিন্তু অথরাইজেশনের মাধ্যমে আপনার অ্যাটাচ হয়ে যায় এই পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন। এখানে কিন্তু বেশি সময় লাগে না, অল্প দিনের ভেতরে আপনার অ্যাটাচ করে ফাইলের সঙ্গে কিন্তু ভিসার জন্য আবেদন করা যাবে। এক্ষেত্রে যাদের এখনো পর্যন্ত 23 সালের ওয়ার্ক পারমিট এখনো অনলাইনই হয়নি, তাদের আশা ছেড়ে দিয়ে নতুন করে কোথাও জমা করার চেষ্টা করুন এবং সে ভিসা বাদ দিয়ে দেন, কারণ তারা আগে থেকেই আপনার সাথে চিটারি এবং বাটপারি করে আসছে আর এখনো পারবে না। তো বন্ধুরা, আপনারা এইভাবে যদি ফাইল প্রসেস করান, এখন বর্তমান সময়ে কিন্তু পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন একটা গুজব মাত্র, কারণ এখনো পর্যন্ত স্টিকার ভিসা হচ্ছে এবং এই ভিসা এখনো চালু হয় নাই, কেন আপনাকে আসলে পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন দিবে? কারণ এটা যখন চালু হবে এই ফাইলে কি আসলে সম্পূর্ণ ফেলে রাখবে তারা? না। এই জন্য আপনারা গুজবে কান দিবেন না, যখন চালু হয় তখন থেকে সবকিছু করা হবে। আর যারা 23 সালে ওয়ার্ক পারমিট ঠিক আছে, তাদের অনলাইন হয়েছে বা প্রসেসিং গেছে বা অ্যাপ্রুভাল হয়েছে, তারা ভিসা খুব দ্রুত পাবেন ইনশাল্লাহ। Serbia কিন্তু খুব দ্রুত মানে ভিসা ডেলিভারি কার্যক্রম শুরু করেছে, আপনারা জানেন হয়তো। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। আর যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।